সুপ্রভাত বন্ধুরা, এই এলাম। আমার একটা লঙ্কা দে।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, আজকে দেখো কি কি খাবার নিয়ে এসেছি সকালবেলায়। তেতো উচ্ছে হয়েছে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়েছে।
এটা ভাজা হয়েছে এটা। হ্যাঁ,
একটা আলু সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধের সঙ্গে এই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, তেল আছে, তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে এই আলুটা খাবো। আর এই হচ্ছে,
প্রথম পাতে ভাজা খাও, তারপরে ইলিশ মাছের তেল দিয়ে আলু ভাজা দিয়ে খাবে।
হ্যাঁ,
আর বন্ধুদেরকে বলো ইলিশ মাছের ভাপাটা দেখাও বন্ধুদেরকে।
আর এই দেখো ভাপা করেছে, ইলিশ মাছ ভাপা। এইটা হচ্ছে লঙ্কাটা মাথার উপর রয়েছে, তাই এই হচ্ছে দুটো মাছকে একসাথে করে সুন্দর করে ইলিশ মাছ ভাপা হয়েছে। আমরা খাবো। ভাপাটা হেভি খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে ইলিশ মাছ ভাপাটা। আমরা খাবো একটু বাদেই। আর বসি আমার লঙ্কা দিয়েছে, এইটা কেন? এটা এখানে থাকার জন্য, খাবো বলে। আর ইলিশ মাছ ভাপা হয়েছে, সেটাই কদমতলা থেকে বাজার থেকে এনেছে তো, ভালো এসছে, দেখে শুনে নিয়ে এসছে।
হ্যাঁ, আজকে বাজার থেকে নিয়ে এসেছি। অন্যদিন তো আমাদের মাছ দিয়ে যায়, আমাদের বলা থাকে দিয়ে যায়।
হ্যাঁ,
আজকে তো আমরা মানে কলমধা থেকে কিনে।
এটা ভাপাটা কি দই দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়েছে এটাকে, ঠিক আছে।
চলো বন্ধুদেরকে খাওয়া দেখাও।
আর এইটা আমাদের সব খাবার।
না, আজকে এই রান্নাই দেখো বন্ধুরা, আজকে এই করেছি। কারণ ইলিশ মাছ হলে তো প্রথমত কিছু আর ভালোও লাগে না, তবুও প্রথম পাতে একটু মা বললো ভাজ দে, তাই জন্য একটু এইগুলো সব ঘরেই উপকরণগুলো ছিল, সেইগুলো একটু দিয়ে ভেজে ফেললাম। আর তার সাথে আলু ভাতে একটুখানি তেল লঙ্কা দিয়ে মেখেছি, তার সাথে ইলিশ মাছ ভাজা। আর দেখো ইলিশ মাছ ভাপাটা দেখো,
এইটা তো বেশি ভালো হবে, তেতো।
দেখো দেখো ইলিশ মাছ ভাপাটা দেখো, দেখছো? দেখো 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 বন্ধুরা, খুব একটা খারাপ সাইজ নয়, বলো তোমরাই নিজেরাই বলো, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, খুব একটা খারাপ সাইজ নয়, বলো। হ্যাঁ,
বলছে তো ইলিশ অনেক উঠেওছে বাজারে।
তাহলে চলো আমরা আজকের খাওয়াটা চালু করি। মায়ের তো অলরেডি খাওয়া চালু হয়ে গেছে, তো আমিও
হ্যাঁ, আর তেতোটা দারুণ, খেয়ে দেখ। হুম
দেখো বন্ধুরা, আমি আমার কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছি, ঠিক আছে? তোমার মায়ের সাথে কথা বলো, আমি আমার কাঁচা লঙ্কা টুক করে নিয়ে চলে আসি।
হুম হুম টুক করে নিয়ে চলে এসো। আমার আর একটা আনবে কাঁচা লঙ্কা, একটা আমার হয় না। কাঁচা লঙ্কাগুলো খুব খেতে ভালো। আর তেতোটা বলে তেতো, দারুণ খেতে হয়েছে।
হ্যাঁ, কি ভালো লাগছে ভাজাটা বলো।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কি ভাজাটা খুব সুন্দর লাগে।
আর মিষ্টি কুমড়ো দেওয়া হয়েছে আর পেঁয়াজ দিয়ে করা হয়েছে, তো ভালো লাগছে।
দেখো বন্ধুরা, দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, দেখো।
দে কাঁচা লঙ্কা খাই একটা। কাঁচা লঙ্কায় মজা অনেক।
চলো কাঁচা লঙ্কা, আহ মনে হচ্ছে যেন ভাতটা একটু কম পড়ে যাবে মনে হচ্ছে যেন। আজকে রান্নার পদ্মা অল্প, কিন্তু খেতে সবকটাই ভালো লাগছে।
দারুণ দারুণ,
হুম হুম
সে তো দিয়েই তো খাওয়া হয়ে যাচ্ছে।
এই দেখো মাছের মুড়োটা ভেজেছি। চলো তাহলে এইটা দিয়ে খাওয়া যাক। হুম দেখো মাছের তেলটা দিয়ে খাচ্ছি আলু ভাতে দিয়ে।
মাছটা খুব গন্ধ ছিল, কাঁচা অবস্থাতেই ভালো গন্ধ ছেড়েছে, আর ভাজাতে তো ভালো গন্ধ,
দেখো বন্ধুরা,
ভালো খেতে।
মাছটা ভালোই খেতে, খারাপ না।
মানে অনেক দাম দিয়ে কিনলে এখন তো 1200, 1500, 1400, 2000 টাকা,
কারণ কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো? নিশ্চয়ই সবাই ভালোবাসো।
1000 থেকে 2000 টাকার মধ্যে কেজি।
ইলিশ মাছ এমনই একটা জিনিস সবাই খুব ভালোবাসে। এই যে মরমরে করে ভেজেছি।
দারুণ খেতে,
মাছটা খুব সুন্দর খেতে।
ভালো টেস্ট আছে।
বাহ, নিজে হাতে জিনিস কেনা কত সুন্দর। বলো বন্ধুরা, কারা কারা নিজে হাতে তৈরি বাজার করতে ভালোবাসো? আশা করি বাজার করতে অনেকেই ভালোবাসে। আমিও তো মাছ কিনতে ভীষণ পছন্দ।
নিয়ে গেলে কি আর ওর ইচ্ছে মতন দেবে, নিজে নিলে নিজের মতন করে নেওয়া যায়, তাই না?
হুম হুম বাহ,
ভালো খেতে।
ভালো খেতে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, কত রকম আকাশ কত কিছু করছে।
হ্যাঁ, এইমাত্র কবে বৃষ্টি হলো, কত জোরে, আবার দেখো এখন রোদ উঠে গেল।
হুম
বাহ,
মা মাছ খাচ্ছে আর বাবা করছে, দেখো।
দারুণ খেতে, দারুণ।
এবার ইলিশ মাছ ভাপাটা খেয়ে তাহলে কি করবে, আরও টেস্ট, খুব সুন্দর।
ও খুব ভালো খেতে।
ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, মাছ ভাজা, গরম গরম ভাত, আহ।
বন্ধুদের কভার করে হয়ে গেল ইলিশ মাছ, বাড়িতে কভার করে এলো এর মধ্যে।
কোন কোন বন্ধুদের বাড়িতে কতবার ইলিশ মাছ খাওয়া হয়েছে?
হুম, ও অনেকবার হয়ে গেছে।
অনেক বন্ধুর বাড়িতে অনেকবার করে হয়েছে, আমাদেরও হয়েছে। এখন মাঝে মাঝেই একটু একটু করে খাই।
হুম, এরপর আবার রান্না পুজো আছে, তখন তো হতেই হবে।
হুম হুম
তারপরে অনেকের বাড়িতে সরস্বতী পুজো হয়, জোড়া ইলিশ হয়।
চলো ইলিশ মাছটা পাতে দিই। দেখো বন্ধুরা, দেখো দেখো সাইজটা কি খারাপ আছে বলো বন্ধুরা?
হুম, মোটামুটি ঠিকই আছে। আবার কি
দেখো মায়ের পাতে দিয়েছি। এবার চলো বাকি ভাতটা
হঠাৎ হঠাৎ খেলে একটু মাঝে মাঝে হতে পারে এরকমই।
দেখো, বাকি ভাতটা এই যে আমাদের যেটুকু ভাত আছে ওটা আমরা ইলিশ মাছ ভাপা দিয়ে খাবো। তা চলো আমরা বাকি ভাতটা ওটা দিয়েই খাওয়া যাক।
আহ, ইলিশ
সবার আগে দেখি, দেখো কত নরম মাছটা, দেখো বন্ধুরা, দেখো ভেতরটা দেখো কত সুন্দর,
খুব ভালো, খুব সফট। হ্যাঁ, খুব সফট।
খুব সুন্দর।
বাহ,
তাহলে বন্ধুরা আমরা এইটাই আজকে আমাদের খাওয়া দাওয়া।
এই দেখ কিরম সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ মাছ।
চলো দেখালাম, খুব সুন্দর মাছটা, নরম আছে, টেস্টও আছে।
হুম, বাহ,
হুম হুম খুব সুন্দর।
ঠিক আছে, বেশ ভালো খাওয়া দাওয়া হচ্ছে।
দেখো দেখো মায়ের খাওয়া শেষ।
হুম, শেষ কোথায়? এই তো আমি ভাপ দিয়ে ভাপে দিয়ে খাচ্ছি।
সত্যিই তাই,
বাহ,
খুব সুন্দর। বাহ,
না না, মাছটা খুব ফ্রেশ দিয়েছে, ভালো মাছ দিয়েছে, ভালো হয়েছে।
মাছটা ভালো মাছ দিয়েছে।
সেদিনে মাছটা দ্বিতীয় দিনে না তৃতীয় দিনে কিরকম একটা হয়ে গেছিলো।
দেখো মাছটা খাচ্ছি, দেখো খুব সুন্দর।
খাও সবাই মিলে ইলিশ খাও।
একটা জায়গায় ইলিশ উৎসব হয়।
হ্যাঁ, সব জায়গায়, দীঘায়, ডায়মন্ড হারবার, এই সুন্দরবনে সব ইলিশ উৎসব হচ্ছে।
এই সময় ইলিশ।
এখানে যেতে পারলে কত ইলিশ খাবে, খাও।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের খাওয়া দাওয়া ভিডিও এই পর্যন্তই।
শেষের দিকে। হ্যাঁ,
তোমাদের দেখালাম আমরা আজকে ইলিশ খেয়েছি। আজকে আমরা ইলিশ মাছ দিয়ে কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখালাম।
তবে তেতোটা দারুণ হয়েছে, প্রথম পাতে তেতোটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তবে আজকে আমি এখানে শেষ করছি ভিডিও, আর বাড়াচ্ছি না। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের যেমন বলি, লাইক দেবে, লাইক দেবে, লাইক দেবে।
আমার মা ওই কথাটা ভালো বলতে পারে, সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ, এই দুটো তো অবশ্যই, আর সুস্থ থাকলেই লাইক দেবে।
অবশ্যই।
ওই জন্য টাটা।